আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো প্রথমবার মোটামুটি কবুতরগুলো অনেক ভালো ডিম বাচ্চা করছে। তো দ্বিতীয় ধাপে কবুতরগুলো ডিম করছে, ডিম দিছে। ডিম দেওয়ার পর কিন্তু মোটামুটি চার পেয়ারের বা ডিম নষ্ট করে ফেলাইছে। এটা স্বাভাবিক, আসলে খুব দ্রুত ডিম দিলে যা হয়। হ্যাঁ, ডিম নষ্ট হয়ে গেছে। তাই এখন হচ্ছে কবুতর আর কি রেস্ট দেব, শুধু মাদি। যেমন এখানে আগে যে মাদি ছিল, প্রথম বাচ্চা দেওয়ার পর ডিম, দ্বিতীয় ডিমে ডিম নষ্ট হয়ে গেছে। ডিমটা পাতলা পারছে, পাতলা পারার কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব, গ্রিড না দেওয়া। হ্যাঁ, আর এখানেও সেই একই অবস্থা, পাতলা ডিম, যার কারণে ডিমে তা দিতে গিয়ে কিন্তু নষ্ট করে ফেলাইছে। তো এখানে কিন্তু মাদি অলরেডি চেঞ্জ করে দিয়েছি, যে এটা হচ্ছে নিউ নতুন আরেকটা। আর এপাশে হচ্ছে সাকি, এটা হচ্ছে নতুন পেয়ার। তো লাস্ট টিকে আছে দ্বিতীয় ধাপে ডিম দিয়ে হচ্ছে এখানে এক পেয়ার আছে ওরা। হ্যাঁ, ওদের কোনো সমস্যা নেই, ওদের ডিমগুলো এখনো ডিমে তা দিচ্ছে। মাদিরা একটু দুর্বল ছিল, বাট ওকে ওরা ঠিক হয়ে গেছে। ডিম পাড়ার সময় যা হয় অবস্থা আর কি, একটু খারাপই হয় অবস্থা। তো ওগুলো আমি দেখেছি আসলে মানে খাবার নষ্ট করে অ্যাকচুয়ালি এই একটা সমস্যা, প্রচুর খাবার নষ্ট করে। যাই হোক, আবার ওদের একটু পরিষ্কার করার সময় হয়ে গেছে। তো এই পাশে এই বাচ্চা চোখ হলুদ, ইনশাল্লাহ ওদেরকে এখানে রেখে দিয়েছি। আর যে এইখানে হচ্ছে সব মাদি, হ্যাঁ এই মাদিগুলো হচ্ছে এখানে সব রেস্টে দিয়ে রেখেছি। তো আজকে হচ্ছে নতুন করে আরেকটা মাদি রেস্টে বাড়াবো। হ্যাঁ, এই যে আলিওলা, যা শিয়ালকটির সাথে দেওয়া হয়েছিল, ইতিমধ্যে দেখুন এই আলিওলা মাদি, ও ডিম নষ্ট করে ফেলাইছে। তো ওকে এবারের মতো আবার আমি রেস্টে পাঠিয়ে দিলাম। হুম, কারণ রেস্ট দিয়ে দিয়ে দিয়েই কবুতরের বাচ্চা বাচ্চা ডিম বাচ্চা করতে হবে। এই দেখুন আমি ছেড়ে দিলাম, যাও ঢুকো, যাও যাও, ওকে টান। তো এখানে হচ্ছে যাকে আমি অ্যাড করব হচ্ছে শিয়ালকুটি, ফুললি ফুল পেয়ারের জন্য দিয়ে দিব। জানি না আজকে একটু হয়তো বা মারটার দিতে পারে, আবার নাও দিতে পারে, জানি না জানি না এত সহজে জোড়া নেবে কিনা। তো দেখতে দেখতে থাকুন।
না, মায়ের তো অবশ্যই কিছু আছে, হ্যাঁ, এত সহজে জোড়া নেবে না। হ্যাঁ, তো কি করতে হবে আসলে, মাদিটাকে তিন থেকে চার দিন হ্যাঁ আলাদাই রাখতে হবে ইনশাআল্লাহ। এই আলাদা রাখার পর তারপর নরের কাছে দেবো, এত সহজে জোড়া নেবে না, ঠিক আছে। চারটা মাদি একসাথে এইখানে ওরা একটু মারামারি করবে, বাট এই মারামারি এড়ানোর জন্য ওদেরকে আর একটা বিকল্প ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, জাস্ট উপরে একটা লাঠি দিয়ে দেবো, ওই লাঠিতে কিছু থাকবে আর নিচে থাকবে কিছু। তো পরবর্তীতে ওদের আমি পেয়ার করবো প্লাস দুই থেকে তিন দিন। যারাই এরকম ডিম দিতে গিয়ে সমস্যা করবে তাদেরকে আমি আলাদা করে দিব। শুধু একটাই সমস্যা ডাবওয়ালা, কারণ বিকল্প আমার কাছে ডাবওয়ালা নাই, মেইন একটা পেয়ারই আছে, খালি ডাবওয়ালাকে আমি রেস্ট দিতে পারতেছি না। তবে আমাকে দিতেই হবে রেস্ট, এভাবে না দিলেও মাদিটাকে আলাদা রাখলে নটটাকে এইভাবে আলাদা রাখতে হবে আমার। হুম, তো ওইখানে আমি আগে সেট আপ করি, যেহেতু চারটা মাদি পাঁচটা মাদি ঢোকানো যাবে না, ওইখানে আমার সেট আপ হয়ে গেলে ওকে। হ্যাঁ, নিচে সেট আপ হয়ে গেলে উপরে সমস্যা নেই। তবে যে ডিমগুলো পাতলা হয়ে যায়, আসলে যেই সলিউশন আমি দিতে চাই, এই ডিমগুলো পাতলা হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা গ্রিড কম দিই। গ্রিড কবুতরকে গ্রিড এবং ক্যালসিয়াম দিতেই না। হ্যাঁ, যেহেতু কবুতর আটকানো থাকে, ওদের বিকল্প কোনো রাস্তা নেই, প্রাকৃতিকভাবে ওদের কোনো ক্যালসিয়াম অথবা গ্রিডের খাওয়ার কোনো ওদের বিকল্প রাস্তা নেই। এই জন্য আমরা যে কাজটা করবো, ওদেরকে প্রচুর পরিমাণে গ্রিড এবং হচ্ছে ক্যালসিয়াম দেবো, তাহলে ডিমগুলো একটু খোসাগুলো ভারী হবে, ছোকলা ডিমের যে ছোকলা বা যে খোসাটা আছে ভারী হবে, এতে কোনো সমস্যা হবে না, আর মানে ডিমের তা দিতে গিয়ে ডিম আর ভেঙে যাবে না। এটাই হচ্ছে মূল সলিউশন। আর ভিটামিন, মিনারেল এবং অবশ্যই কবুতরকে অবশ্যই কৃমিকোষ অন্তত দুই মাস থেকে তিন মাস, মানে ষাট থেকে নব্বই দিনের মধ্যে অবশ্যই কবুতরকে কৃমিকোষ করাবেন। এতে কবুতর সুস্থ থাকবে, ডিম বাচ্চা ভালো করবে, সব দিক থেকেই কবুতর ভালো থাকবে। আর কৃমিকোষ করাতে হলে কৃমি কোর্সের যে নিয়মটা আছে, অবশ্যই আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নেবেন। যারা নতুন আসে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল দিয়ে দিবেন, যাতে আমার সব ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। আর অবশ্যই যারা কৃমি কোর্স করাবেন, আমি আবারও বলি, কৃমি কোর্স করাবেন অবশ্যই সঠিক নিয়মটা মেনে কৃমি কোর্স করাবেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।